আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি নিয়ে এসেছি একটি মজাদার রেসিপি, পাকা আমের পোয়া পিঠে। এখন তো আমের সিজন চলছে, তো বাড়িতে পোয়া পিঠে না বানালে কি চলে? তাই আমি আজ পাকা আমের পোয়া পিঠে বানাবো। এখানে আমি একটি পাকা আম নিয়েছি আর আমটি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটি ছুরি দিয়ে আমটি এখন আমি কেটে নিব। আমটি আমি পাকা অংশটি আমের খোলা থেকে আলাদা করে নেব আর মিক্সারের মধ্যে দিয়ে মিক্সিতে একবার পেস্ট করে নেব। এখানে আমি একটা পাত্র নিয়েছি আর এক বাটি চিনি দিয়ে দিচ্ছি, হাফ বাটি পানি দিয়ে দিচ্ছি। আর এখন এটা আমি চুলায় একটু জাল করে নেব। খুন্তি দিয়ে আমি চিনিটা একটু নেড়ে নেব আর চিনিটা গলে আসছে, আরও কিছুক্ষণ জাল করব। চিনিটা খুব ভালোভাবে ফুটে নেওয়ার পর হয়ে গেছে। আর চিনিটা দেখুন একটু চিটচিটে ভাব চলে আসছে। আর এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, কারণ চিনিটা হয়ে গেছে। চিনির রসটা একটু ঠান্ডা হওয়ার অপেক্ষা করব। একটু ঠান্ডা হওয়ার পর দিয়ে দিচ্ছি এক বাটি চালের আটা, এক বাটি ময়দা, এক বাটি সুজি। পাকা আমের পেস্টটা এখন দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে সব কিছু মাখিয়ে নিব। আর আমি উপকরণগুলো সব মেপে নিয়েছি, কারণ পিঠাটা একদম পারফেক্ট হবে। মাখানো হয়ে গেছে। এখন একটু একটু করে গরম পানি দিয়ে ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন ফ্রিজে কিছু নারকেল কুচি ছিল, সেটা এখন দিয়ে দিচ্ছি।
আর ব্যাটারটা ঠিক আমি এরকম করেছি, একটু পাতলা, কারণ এটি আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো। রেস্টের পর আরও একটু গাঢ় হয়ে যাবে। 10 মিনিট পর আমি এখানে একটি গোল প্লেট নিয়েছি আর এইদিকে চুলায় তেল গরম হতে দিয়ে দিয়েছি। আর প্লেটটা এখন আমি গরম তেলের মধ্যে গরম করতে দিয়ে দেবো। আর 10 মিনিট পর ব্যাটারটা একটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি পিঠেটা দেওয়ার আগে। প্লেটটা এখন গরম হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এই গরম প্লেটের মধ্যে একটু একটু করে ব্যাটার দিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। আর পিঠেটা দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, আর প্রত্যেকটা পিঠে এইভাবে ফুলে যাবে। পিঠেটা নেড়ে চেড়ে ভেজে তুলে নিচ্ছি। তো এইভাবে আবারও আমি একটা পিঠে ভেজে নিচ্ছি। আর এইভাবে আমি সব পিঠেগুলি একে একে ভেজে নেব। এখন পিঠেগুলো সব আমার ভাজা হয়ে গেছে। তো পিঠেটি দেখুন কত সুন্দর আর লোভনীয় হয়েছে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর পিঠেটা আমি এখন একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো পিঠেটা দেখুন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। পিঠের ভেতরটা দেখুন, দেখে তো খুবই লোভনীয় হয়েছে, একদম জালি জালি হয়েছে ভিতরটা আর নরম তুলতুলে। তো এটি খুবই একটি মজাদার পিঠা, খেতে সবাই পছন্দ করবে। আর এই পিঠাটা আমি শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে, আর আমার শাশুড়ি খেতে খুবই পছন্দ করে এই পিঠাটা। আর আমিও একটু খেয়ে দেখে নিচ্ছি কেমন হয়েছে। তো দারুণ হয়েছে খেতে, একদম পারফেক্ট হয়েছে পিঠেটা। আর আমি দেখিয়ে দিচ্ছি আর একটা পিঠে।
আর একটা পিঠে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম, সফট আর স্পঞ্জের মতো হয়েছে। চাপ দিলে আবার পিঠেটা ঢুকে বেরিয়ে যাচ্ছে। তো পিঠেগুলো খুবই ভালো হয়েছে। আপনারাও অবশ্যই বাড়িতে এই পিঠেটা একবার তৈরি করে খেয়ে দেখবেন, খুবই মজাদার। আর এই পিঠেটা যখন খুশি খাওয়া যায়, বিকেলে নাস্তায়, সকালের দিকে যখন ইচ্ছে খেতে পারেন। তো সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এরকম মজার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসছি পরের ভিডিওয়। আল্লাহ হাফিজ।